কার জন্য কি করেছেন তার হিসাব কেউ রাখবে না, তবে কার জন্য কি করতে পারেননি সেই হিসাবটা কিন্তু আপনাকে একদম চোখে আঙ্গুল দিয়ে সবসময় সবাই দেখিয়ে দিবে। আসলে এখনকার সিচুয়েশন অনুযায়ী বাস্তবতাটা এমনইভাবে চলছে, এমনই সিচুয়েশনের মাধ্যমে সবাই এগিয়ে যাচ্ছে বা যে এগিয়ে যেতে পারছে না সে বিপদে পড়ে যাচ্ছে। আবার হচ্ছে দেখবেন বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দায়ী হয়ে যায়, দোষী হয়ে যায়, অপছন্দের হয়ে যায় বা অমন মানসিকতার হয়ে যায় বা হচ্ছে অবহেলিত হয়ে যায়। আমার কথাগুলো শুনে কেউ মন খারাপ করবেন না, কারণ এখন আর কোনো কিছু নিয়ে ভাবি না, কোনো কিছু ঘটে গেলে ধরে নিই এটা একটা সারপ্রাইজ ছিল, হতেই পারে এমনটা বাস্তবতার সাথে মিল রেখে। আমার মন খারাপের কথাগুলো শুনতে শুনতে এখানে হচ্ছে সকালের খাবারগুলো রেডি করে ফেললাম। প্রথমে রেডি করেছিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ, পাঁচ ছটা ডিম ভেঙে দিয়ে তারপর হচ্ছে চামচ দিয়ে চটকে হচ্ছে ডিমটা ভাজি করে নিলাম। তারপর রাতের কিছু তরকারিও আর হচ্ছে মিষ্টি আলুর ভর্তা দিয়ে সকালে পান্তা ভাত, রুটি সবকিছু টেবিলে সার্ভ করে এখন হচ্ছে প্রতিদিনের মতো দুপুরে রান্নার আয়োজনটা করছি। আর আমার যারা রান্না দেখতে অনেক বেশি পছন্দ করছেন সবাইকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এদিকে হচ্ছে পাটের শাক, তারপর হচ্ছে পেঁপে, লেবু কিছু সদাই বাজার থেকে আনানো হয়। তো পাটের শাকটা আনার একটি কারণ, আব্বা হচ্ছে আবার পাটের শাক, তারপর হচ্ছে মুগ ডাল, আর হচ্ছে নামানোর আগে বোম্বাই মরিচ, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে হচ্ছে ভেরেস্তা ভাজি করে দিলে অনেক বেশি পছন্দ করে। এই ডাল রান্নাটা আমার শ্বশুরের অনেক প্রিয় একটা খাবার, যে প্রিয় খাবারটা সপ্তাহে অন্তত একদিন হলেও আমি রান্না করার চেষ্টা করি, যেহেতু আব্বা একটু পছন্দ করে, উনি যাতে খেতে পারেন, বা যেহেতু উনি বয়স্ক মানুষ, ওনার খাবারের প্রতি যে খাবারটা একটু বেশি লাইক করেন সেই খাবারের প্রতি একটু যত্নটা বা একটু কেয়ারটা বেশি নিই, যে দেওয়ার চেষ্টা করি। যত কথাই বলি না কেন যেন আব্বার সামনে এই খাবারটা থাকলে আব্বা যেন দুমুঠো ভাত খেতে পারে, এই টেনশনটা মাথায় থাকে। এদিকে হচ্ছে রসুন কুচি করে নিলাম পাটের শাকের জন্য, আর একটু হচ্ছে রূপচর্চার জন্য টমেটো, মসুরের ডাল, তারপরে লেবু মধু দিয়ে একটা প্যাক তৈরি করে নিলাম, ধনিয়া পাতাটা কুচি করে নিলাম। আর হচ্ছে প্রতিদিনের মতো লেবু পানিটা খেয়ে রান্নাগুলো ক্লোজ করছি। তো রান্না করতে প্রথমেই হচ্ছে মোরগের মাংসটাকে একদম হাতে মশলা বসিয়ে তারপর হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, যেটা ছিল পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আদা বাটা, রসুন পাতা, দারচিনি, এলাচ, তারপরে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ পরিমাণ সকল কিছু দিয়ে বাঙালির রান্নাটা আমরা যেভাবে সবসময় গৃহিণীরা করি সেম ওভাবে রান্নাটা করে ফেললাম। এদিকে হচ্ছে দুপুরবেলা যে কাজটা থাকে, চুলার উপরে যেহেতু এক চুলায় ডাল সিদ্ধ দিয়েছি, এক চুলায় মাংস সিদ্ধ দিয়েছি, দুপুরবেলার কাজগুলো হচ্ছে ওদিকে ওদের মতো কমপ্লিট করছে। আর এদিকে হচ্ছে দেখেন রান্না করতে গেলে অনেক সময় অনেক ডিসিশন বারবারই আমার বাসায় চেঞ্জ হচ্ছে। যে ডিসিশনটা আমি সকাল থেকে করছিলাম একরকম, আব্বার দিকে বা আব্বার মন মানসিকতার দিকে তাকিয়ে বা আব্বার জন্য, আবার ডিসিশনটা চেঞ্জ হয়ে অন্যদিকে চলে গেল। আব্বার পছন্দের যে রান্নাটা করেছিলাম, তো সেই রান্নাটা করার পর মনে হলো যে যেহেতু মাংস রান্না করেছি তো একটু খিচুড়ি রান্না করলে মনে হয় আরেকটু ভালো লাগবে বা সবাই পছন্দ করবে। তো এদিকে হচ্ছে সবার পছন্দের দিকে তাকিয়ে আব্বার জন্য আব্বার রান্নাটা করেছি, সাদা ভাত তো আছে। তো এদিকে হচ্ছে আবার একটু খিচুড়ি রান্না করছি, যেহেতু মোরগের মাংস রান্না করেছিলাম তো খিচুড়ি রান্নাটা একদম শর্টকাটভাবে করে নামিয়ে ফেলেছি। এদিকে হচ্ছে যে চারটা মোরগ রান্না করেছিলাম আলু দিয়ে, সেই রান্না করা মোরগের মাংস আর হচ্ছে রান্না করা খিচুড়িতে হচ্ছে আমি ভেরেস্তা ভেজে দিলাম। আর এই কাঁচা পেঁয়াজ দেওয়ার একটাই কারণ, কারণ আমার শাশুড়ি একদম আমার জামাই হইতে এভরিথিং ছোটবেলা থেকে মানে ওনারা অভ্যস্ত এইভাবে যে খিচুড়ি রান্না করার পর পেঁয়াজ কুচিটা এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেয়। আর হচ্ছে ধনিয়া পাতাটা হচ্ছে আমি আমার মতো দিয়েছি, এটা আবার আমার অভ্যাস থেকে দেওয়া। ওই যে মন মানসিকতা এক একজনের এক এক রকম, এই জন্য সব কিছু কিন্তু একটু ডিস্টেন্স হয় যে এদিক ওদিক হবে, কারোর সাথে কারো রান্নার মিল হবে না, কারো পরিবারের রান্নার সাথে কারো পরিবারের রান্নার মিল হবে না, এটাই স্বাভাবিক। তো তো আমার যে অভ্যস্ত করা কাঁচা পেঁয়াজ কুচিটা দিলাম একদম খিচুড়ির উপরে, আর হচ্ছে আমি হচ্ছে আবার ধনিয়া পাতাটা দিলাম, এটা হচ্ছে আমার অভ্যাস থেকে। তো এগুলো দিয়ে হচ্ছে সব কিছু কমপ্লিট করে শাকটাকে, যেই ডালটা সিদ্ধ হয়েছিল সেই শাকটাকে ডালের সাথে দিয়ে দিলাম পাটের শাক। তো পাটের শাক ডাল যখন সিদ্ধ হয়ে যাবে লাস্টে দিয়ে দিব হচ্ছে গিয়ে বোম্বাই মরিচ কুচি। এই বোম্বাই মরিচ কুচিটা হচ্ছে কিছু কিছু রান্নাতে, যেমন লোট্টা মাছ যখন আমি ভুনা করি এভাবে, যে লোট্টা মাছটা অনেকেই চিনে, অনেকে অবশ্যই চিনে না। তো লোট্টা মাছ ভুনা করার পর আমি লাস্টে বোম্বাই মরিচ দিই, এটা না থাকলে আমি লোট্টা মাছ রান্না করি না। যেমন পাটের শাক মানে বোম্বাই মরিচ একটু দিলে স্মেলটা ভালো লাগে, নয়তো আমি ডাল রান্না করতে আগ্রহ বোধ করি না। তো এদিকে হচ্ছে খিচুড়ির সাথে খাবারের জন্য বেগুন ভাজি করে নিচ্ছি, ওদিকে হচ্ছে ডাল রান্নার সাথে ভেরেস্তা ভাজি করে নিচ্ছি। প্রথমে হচ্ছে রসুন কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচিটা পরিমাণে একটু বেশিই দিচ্ছি। কিছু কিছু রান্নাতে যারা রান্না জানেন তাদের জন্য না, যারা রান্না জানেন না তাদের জন্য বলছি, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে কিছু কিছু উপকরণ একটু বাড়িয়ে দিলে ভালো লাগে। যেমন এখানে আমি রসুন কুচিটা একটু বাড়িয়ে দিয়েছি, রসুন কুচিটার স্মেলটা হচ্ছে আপনার পাটের শাককে দ্বিগুণ সুস্বাদু করে ফেলবে। এটা হচ্ছে যারা রান্না করতে অভ্যস্ত বা রান্নার প্রসেসিং যারা জানেন তাদের জন্য বলছি, সবার জন্য না। আবার অনেকে এভাবে পছন্দ করে না, যার যার মতো যে যে পছন্দ করে, যেভাবে রান্না করতে, যেভাবে খেয়ে যারা যেভাবে অভ্যস্ত তারা তাদের মতো রান্না করে। আমি জাস্ট আমার মনের অনুভূতি সবার সাথে শেয়ার করা। তো এই তো পাটের শাক রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। জাস্ট হচ্ছে মুগ ডালটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে পাটের শাকটা দিয়েছি। পাটের শাক মুগ ডাল যখন দুটো উপকরণ সিদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে বোম্বাই মরিচ দিয়েছি। তারপর হচ্ছে একটু সরিষার তেলের মধ্যে হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভেরেস্তা ভাজি করেছি। আর হচ্ছে খিচুড়ি রান্নার জন্য হচ্ছে কুমড়ো ভাজি, তারপর হচ্ছে বেগুন ভাজি, ডিম সিদ্ধ, আর হচ্ছে মোরগের মাংস। আর ওদিকে হচ্ছে সাদা ভাত রেখেছি, সাদা ভাতের সাথে মোরগের মাংস আছে, তারপরে হচ্ছে ডাল রান্না আছে। আসলে ওই যে বললাম যে আসলে ডিসিশন নিয়ে একরকম হয়ে যায় আর একরকম এমনই হয় স্বাভাবিকলি যারা নিজেরা বাসায় আছি। সব কিছু মিলিয়ে বাসার রান্নাবান্না তো কমপ্লিট করেছি, একটু আমার স্বস্তি। তারপরে হচ্ছে ওদেরকে সালাড কুচিটা করতে দিয়ে এসে আমি হচ্ছে ফ্রেশ হব, তারপরে হচ্ছে টেবিলে সবার জন্য খাবার দাবার দিয়ে আর একটু রেস্ট নেওয়ার পরেই হচ্ছে বিকালের নাস্তার আইটেম। আসলে মন মানসিকতার উপর সকল কিছু ডিপেন্ড করে, কারণ যার যার বাসার অনুপাতে তার তার রান্নাবান্না, তার তার কাজকর্ম, এবং যে সবচেয়ে বেশি রান্না করে দায়িত্ব থাকে। যেমন আমি একটু রান্নাঘরের দায়িত্ব বেশি থাকতে হয়, বা আমার থাকা পড়ে, বা থাকবো আমি, বা থাকতে হবে। মন মানসিকতা যখন সেট আপ হয়ে গেছে আমার মাঝে, এখন হচ্ছে কি দুপুরের পরও আমার একটা টেনশন থাকে যে নাস্তা আইটেম কি রাখা যায়, চা তো দিব, চার সাথে প্রতিদিন একঘেয়েমি হয়ে যাবে যদি আমি বিস্কিট দিই, তখন একটু চেঞ্জ করি খাবার দাবারের। বা যেহেতু আমরা পরিবারের লোকজন অনেক বেশি থাকি, কথাটা বললে অনেকে আমাকে বলেন যে কত পরিবারের, আপনার তো কাউকে দেখি না, শুধু দেখি হেল্পিং হ্যান্ড, আর কাউকে তো আমরা দেখছি না। আসলে আপনি এগুলো কোথায় খাবার দাবার দিচ্ছেন বা সার্ভ করতেছেন, আপনার কি কোথাও আপনার কি কোথাও খাবারের হোটেল আছে? না, একদমই না। আসলে সবাইকে ক্যামেরাতে বন্দি করা অনেক সময় পসিবল হয় না, এটা অনেককে বুঝতে হবে। সবাই সবাই ক্যামেরার সামনে আসে না, যেমন আমি আসি না, বা আমাকে আপনারা হয়তো বা ক্যামেরার সামনে তেমন একটা দেখেন না, ব্যাক ক্যামেরা থেকে আমাকে দেখেন। তো সবকিছু মিলিয়ে ছোট্ট করে ব্লগটা শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।